অন্ধজনে দেহ আলো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাতে চেয়েছেন, মূর্খকে জ্ঞান দান করো। গুরুদেবের এই কথাই অক্ষরে অক্ষরে পালন করছেন বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের বেসরকারি সংস্থার এক কর্মী শুভ্রাংশু দে। আর তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের ডেপুটি ম্যানেজার পার্থ প্রতিম রায় ও অবসরপ্রাপ্ত ভারতীয় সেনাবাহিনীর জওয়ান রাজেন্দ্র কুমার বড়াল। তবে মূর্খকে জ্ঞান দান নয়, চিনপাই আদিবাসী গ্রামের ছোট ছোট ছেলেমেয়েদের শিক্ষা দান করছেন এনারা। dubrajpur ব্লকের চিনপাই পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রামের কচিকাঁচাদের শিক্ষার আলো দেখানোর কাজে ব্রতী তারা। এলাকার ছেলে মেয়েদের বিনামূল্যে শিক্ষাদানের পাশাপাশি স্বাস্থ্য পরিচর্যা ও স্বাস্থ্য পরিষেবাও দেন এই তিন ব্যক্তি।
যে এখানে যে আদিবাসী অঞ্চলগুলো সেগুলো সত্যি শিক্ষার খুব অসুবিধা হচ্ছে, তাদের অর্থনৈতিক দিক থেকে তারা খুবই দুর্বল, তারা কোনো রকম শিক্ষার আলোয় আলোকিত হওয়ার জন্য যে সহযোগিতাগুলো পাওয়ার দরকার সেগুলো পায় না, অর্থনৈতিক দিক থেকেই তারা দুর্বল জন্য এর জন্য পায় না। তার জন্য আমি চেষ্টা করছি যে এই আদিবাসী যে ছেলেমেয়েরা আছে তাদের আগামী দিনে যাতে ভবিষ্যৎ গড়তে পারি, শিক্ষার আলোয় আলোকিত করতে পারি। এরাই হচ্ছে, এরা যে ছোটো ছোটো বাচ্চারা, এটাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, এরাই দেশের মেরুদণ্ড। এই মেরুদণ্ডটাকে আমরা সোজা করে আলোর শিক্ষার আলোয় আলোকিত করে সোজা করতে চাই। যে সমস্ত জায়গায় যারা ধরুন আছে, ধরুন তাপবিদ্যুৎ আছে এখানে আশেপাশে যেগুলো অঞ্চল আছে, তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালো এবং তাদের শিক্ষার দিক দিয়ে তাদের অনেক সচেতন। কিন্তু এই আদিবাসী অঞ্চলগুলো শিক্ষা বলুন এবং সব দিক দিয়ে এরা অতটা সচেতন নয়। তার জন্য আমি চেষ্টা করছি যে এদের সেই শিক্ষার আলোয় আলোকিত করার জন্য, সচেতন করার জন্যে আমি চেষ্টা করছি যে আগামী দিনে যে এইভাবে যে পড়ে রয়েছে, আর শিক্ষায় অগ্রগতি আনে, শিক্ষা ছাড়া কোনো কিছু হয় না। আর শিক্ষা যদি আর সঠিকভাবে পায় এবং খেলাধুলা থেকে আরম্ভ করে স্বাস্থ্য সব কিছু, আমি স্বাস্থ্যও দেখি, কারণ মাঝে মাঝে আমি এখানে ক্যাম্প করি।
স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে হাজির হয়েছিলেন বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের ডেপুটি ম্যানেজার পার্থ প্রতিমবাবু। প্রত্যন্ত এলাকায় দুস্থ অসহায় ছেলেমেয়েদের শুভ্রাংশুবাবু শিক্ষার আলো জ্বালানোর আদর্শে অনুপ্রাণিত হয়ে অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির অঙ্গ হয়ে দাঁড়িয়েছেন তিনি। সক্রিয়ভাবে পাশে থাকার পাশাপাশি শিক্ষা সামগ্রী দিয়ে এবং আর্থিকভাবে সাহায্যও করেন পার্থপ্রতিম রায়।
পনেরোই আগস্টের একটি নিমন্ত্রণে আমি এই স্কুলে আসি। স্কুলে আসার পর এখানকার ছেলে মেয়েদের দেখে সত্যি কথা বলতে কি, আমার নিজের ভেতরেই একটা টান অনুভব করি যে এই দুস্থ অসহায় ছেলেদেরকে হয়তো আমি সোজাসুজিভাবে শিক্ষাদান করতে পারছি না, কিন্তু যে অগ্রণী মানুষটি এই শিশুদের চোখের সামনে আলো ফুটিয়ে তুলছেন, যাকে রবীন্দ্রনাথ বলেছেন অন্ধজনে দেহ আলো। অন্ধজনে দেহ আলো মানে হচ্ছে যারা শিক্ষার অন্ধকারে রয়েছে তাদের চোখের সামনে শিক্ষার আলো জ্বালিয়ে তোলা। সেই আদর্শকে অনুসরণ করে আমি এই মানুষটির পাশে পাশে থাকার, শুভ্রাংশুবাবুর পাশে থাকার একটা নিজের ভেতরকার অঙ্গীকার গ্রহণ করেছি। এইভাবেই আমার জড়িয়ে পড়া। প্রত্যক্ষ পরোক্ষভাবে আমি এই স্কুলটির উন্নয়নের পিছনে বা উন্নয়নের জন্য আমি আমার নিজস্ব সময়, শক্তি, অর্থ এবং সাহায্য যতটাভাবে দেওয়া সম্ভব আমি দেওয়ার চেষ্টা করছি।
অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কচিকাঁচাদের শরীর শিক্ষার দায়িত্বও নিয়েছেন অবসরপ্রাপ্ত ভারতীয় সেনাবাহিনীর জওয়ান রাজেন্দ্র কুমার বড়াল। দেশ গঠনের কাজে ভবিষ্যতে যাতে এই কচিকাঁচারা অংশগ্রহণ করতে পারে তার চেষ্টাই চালিয়ে যাচ্ছেন রাজেন্দ্রবাবু। আর এই কাজে যুক্ত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছেন তিনি।
এখানে আমি একজন অবসরপ্রাপ্ত সৈনিক হিসেবে বাচ্চাদেরকে পিটি শেখানো এবং অন্যান্য বিষয়ে আমি এদেরকে করার চেষ্টা করছি ভবিষ্যতে, যাতে করে এরা দেশের নাগরিক হিসাবে বা সুনাগরিক হিসাবে নির্মিত হতে পারে এবং দেশ গঠনের কাজে এরা সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে। সেই জন্য এদের খেলাধুলা, প্রত্যেক দিন খেলাধুলা এবং বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করার নিয়মিত চেষ্টা করছি স্যার। আদিবাসী এরা লোকেজন প্রচণ্ডভাবে আমাদের সাহায্য করছেন এবং তাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে এই ক্লাসে পাঠাচ্ছেন। এটা আমাদের জন্য বিরাট পাওনা, কারণ এদের আশাতেই আমাদের সার্থকতা এবং এদেরকে তৈরি করাতেই আমরা দেশ গঠনের কাজে যুক্ত করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি।
অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির এই তিন মহিরুহর কাজে খুশি এলাকাবাসীও। যে আদর্শে ব্রতী হয়েছেন এই তিন মহিরুহ, তাদের এই কাজে গ্রামবাসীরা শুধু খুশিই নন, কৃতজ্ঞতায়ও আবদ্ধ করেছে গ্রামবাসীকে। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta.
উপকার লেগেছে, ছেলেপিলেরা ভালো পড়ছে, ইয়া যেগুলো শিখতো না সেগুলো শিখছে, উপকার হচ্ছে। তার থেকে যেগুলো পড়াইছিলাম তার থেকে বেশি উপকার হচ্ছে, মানে ছেলেরা শিক্ষা পেয়েছে।
লাগছে ছেলেমেয়েদের পড়াশোনা আসছে, বিকেল টাইমে শিক্ষা পেচ্ছে, স্কুল থেকে আসছে, আবার টিউশনে পড়াইছে। ওটার জন্য আমাদের মানে গোটা মানে গ্রামটা ছেলেবেলা ভালো হয়েছে, অনেক খুশি আমাদের। হ্যাঁ, এভাবে চললে খুব ভালো হয়, সবারই ভালো হবে।
ভালোই কাজে লাগছে, ছেলেগুলো সব পড়াশোনা করছে ভালোই, ওই জন্যই কথাটা বলছি। ছেলেগুলো এইভাবে যে মানুষ করে দেয় তো ভালো হবে।